খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, সুপ্রিম কোর্টের রায়ে চাকরি গিয়েছে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষা, বলা যেতে পারে শিক্ষক শিক্ষাকর্মী। এই চাকরি যাওয়ার কারণ হিসাবে শীর্ষ আদালতের রায়ে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে স্কুল সার্ভিস কমিশনারের কাছে ও এম আর শিটের কোনো ডিজিটাল কপি বা হার্ড কপি নেই। সেটা থাকলে যোগ্যদের বেছে নেওয়া যেত সহজেই, সেটা নেই বলেই গোটা প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এসএসসি এই ও এমআর সিট মূল্যায়নের দায়িত্ব দিয়েছিল নাইসা নামে এক সংস্থাকে। নাইসা আবার সেই ও এমআর স্ক্যান করতে বরাত দিয়েছিল ডেটা স্ক্যানটেক নামে আরও এক সংস্থা। পরীক্ষা হওয়ার পর এসএসসির দপ্তরই ডেটা স্ক্যানটেক স্ক্যানিংয়ের কাজ করে, তারাই ওএমআর সিটগুলিকে ডিজিটাল ডেটায় রূপান্তরিত করে, তারপর সেটা নাইসার কাছে যায়। নাইসা ওই ওএমআর এর মূল্যায়ন করে, সেই অনুযায়ী ফল প্রকাশ হয়। এই পুরো ডেটা রাখা ছিল হার্ড ডিস্কে, সেই হার্ড ডিস্কের একটা কপি এসএসসির কাছেও ছিল, কিন্তু পরবর্তীতে তদন্ত শুরু হলে জানা যায় সেই হার্ড ডিস্ক আর এসএসসির কাছে নেই, হারিয়ে গিয়েছে। অর্থাৎ একটিমাত্র হার্ড ডিস্ক পড়েছিল নাইসার কাছে। সিবিআই তদন্তে নাইসার ওই হার্ড ডিস্ক উদ্ধার হয় পঙ্কজ বনসলের কাছ থেকে, যিনি আগে নাইসায় কর্মরত থাকলেও পরবর্তীতে তিনি একটি নিজের কোম্পানি খুলে ফেলেছেন। এবার বারবার যে মিরর ইমেজের কথা বলা হচ্ছে তা হলো আসলে ও এম আর সিটের রেপ্লিকা, সেটা এসএসসির কাছে নেই। আর সেই মিরর ইমেজ থাকার কথা ছিল এসএসসির সার্ভারে, কিন্তু সিবিআই তদন্ত করে দেখেছে কমিশনারের সার্ভারে কোনো মিরর ইমেজ নেই, হার্ড ডিস্কের ডেটা এসএসসি হারিয়ে ফেলেছে। এবার যখন কেউ আরটিআই করে কোনো তথ্য জানতে চাইতো তখন এসএসসিকে ও এমআর নিতে ছুটতে হতো নাইসার কাছে, সেখান থেকে ও এমআর এনে আরটিআই উত্তর দিত তারা। হাইকোর্টে ও সুপ্রিম কোর্টে পরে এসএসসি স্বীকার করে নিয়েছে, ওনারা বলেছেন যে আমরা আমাদের কপি বলে যেগুলো দিতাম সেগুলো আসলে নাইসার কপি। সুপ্রিম কোর্ট বলছে এসএসসির কাছে যদি ডিজিটাল কপি বা ওএমআর শিট থাকতো তাহলে সবার চাকরি বাতিল করার প্রয়োজন পড়তো না, তাহলে শুধুই অযোগ্যদের নাম বাতিল করা হতো। প্রশ্ন হলো তাহলে কোন ওএমআর দিতে চাইছে এসএসসি? শুক্রবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বৈঠকে চাকরিহারাদের স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে কোনো মিরর ইমেজ তাদের কাছে নেই। তাহলে কি আছে? তথ্য বলছে গাজিয়াবাদ থেকে সিবিআই যে ওএমআর উদ্ধার করেছে সেটাই আছে। এখন সেটা প্রকাশ করলেই সেটা এসএসসির হয়ে যাচ্ছে না, আদতে সেটা সিবিআইয়ের। তাহলে সেই কপি প্রকাশ করে কি যোগ্য অযোগ্য বিচার করা সম্ভব? সেই প্রশ্নও কিন্তু থেকে যাচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।